এটা আমাদের একটা মোটামুটি বছরে একদিন একটা মক ড্রিল হয় একটা। এবার দুই হাজার তেইশের যেটা আছে এটা আজকে হচ্ছে, আমরা আটটা ডিস্ট্রিক্টে হচ্ছে এটা, এবং আটটা ডিস্ট্রিক্ট ফোরটি ওয়ান লোকেশন লোকেশনকে আইডেন্টিফাই করেছে মক ড্রিলের জন্য। যে মনে করুন যে ধর্মনগর হসপিটাল একে আমরা ধরে নিয়েছি যে কলাপস করেছে এবং ক্যাজুয়ালিটি টেন হয়েছে, এরকম বিভিন্ন রকমের ইনফরমেশান আমরা পাচ্ছি। এবং আজকে আমরা এখানে agartala র যেই পাঁচটা পয়েন্ট আছে এগুলো আমরা ভিজিট করে দেখছি এখন পর্যন্ত। এখনও মেসেজ আসছে এবং ফোর্স মোবিলাইজেশন চলছে। তো আমরা বিকালবেলার দিকে ডিটেল আমরা একটা press meet করে এই যে মক ড্রিলের টোটাল আউটকামটা জানাবো আমরা এখানে। এখন পর্যন্ত আমাদের
এমনি এখন পর্যন্ত যে মনিটরিং আপনারা সেন্টার থেকে করেছেন, কীরকম দেখলেন?
মোটামুটি ভালো হয়েছে। আমাদের এখানে সিএসআর রেসপন্স রেসপন্সিবল অফিসার স্যারও ছিলেন, আমি ইনসিডেন্ট কমান্ডার আমি আছি, এবং মেজর জেনারেল সব দিল্লি থেকে এসেছে, ওনারাও আছেন। এবং সমস্ত ডিপার্টমেন্টগুলিকে এখানে রাখা হয়েছে, communication department, planning department, movement department এবং সমস্তগুলি আছে এবং ফুল ফ্লেজে চলছে আমাদের অপারেশন। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা ডাটা কালেক্ট করছি এবং যেখানে যেখানে দরকার আমরা এখান থেকে আমরা মোবিলাইজ করছি আমরা resources in addition to their own resources.
Thank you, thank you.
And press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.